Hello friends, welcome to my channel Easy and Delicious Cooking. আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে চিকেন কাটলেট রেসিপি। যে কোনো রেস্টুরেন্টের থেকে এই কাটলেটটা কিন্তু খেতে কোনো অংশে কম নয়। আর বাইরের খাবারের থেকে বাড়িতে বানানো খাবার তো সবসময় স্বাস্থ্যকর হয়। তো আসুন দেরি না করে রেসিপিটি শুরু করি। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আমি চিকেন কাটলেটটা বানানোর জন্য প্রথমে ছোট ছোট করে বোনলেস চিকেনগুলোকে টুকরো করে নিয়েছি। তারপর আমি শিলনোড়ার সাহায্যে এটাকে হালকা করে একটুখানি থেতো করে নিয়ে পাতলা করে বাড়িয়ে নেব, যাতে ভাজার সময় চিকেনটা ভেতর পর্যন্ত খুব ভালোভাবে রান্না হয়। তো এইভাবে দেখুন আমি একটা একটা করে প্রত্যেকটা চিকেনের পিসকেই থেতো করে পাতলা করে বড় করে নিয়েছি। এবারে আমি একটা ঘন ব্যাটার বানিয়ে নেব। এখানে কিন্তু আমি মাংসটাকে কোনো রকম ম্যারিনেশন ছাড়াই চিকেন কাটলেটটা বানাবো। তো প্রথমেই আমি নিয়ে নিলাম একটা ডিম। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বড় চামচের পরিমাণ পেঁয়াজ বাটা। তারপরে দিয়ে দেব ছোট চামচের 1 চামচ পরিমাণ আদা বাটা আর 1 চামচ রসুন বাটা। এবারে দিয়ে দেব স্বাদ অনুযায়ী নুন। তারপরে দিয়ে দেব কিছুটা লাল লঙ্কার গুঁড়ো। তো ঝালটা যে যেমন পছন্দ করেন তেমন হিসাবে লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে দিয়ে দিলাম একটুখানি সানরাইজের মিট মশলা আর অল্প একটুখানি চিকেন মশলা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটুখানি পাতিলেবুর রস। তো লেবুর দানাগুলো পড়ে গেছে এর মধ্যে, সেগুলো আমি পরে তুলে ফেলে দিয়েছি। এবারে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে মিশিয়ে ব্যাটারটাকে বানিয়ে নেব। তো ব্যাটারটা দেখুন কতটা ঘন একটা থকথকেভাবে বানানো হয়েছে। খুব বেশি পাতলা করলে কিন্তু এটা হবে না, যেহেতু আমি মাংসটাকে ম্যারিনেশন না করে ইনস্ট্যান্ট এর মধ্যে এপিট ওপিট ভালো করে লাগিয়ে মাখিয়ে নেব। তো প্রথমে ব্যাটারের মধ্যে ভালোভাবে এপিট ওপিট মাখানোর পরে বিস্কিটের গুঁড়োর মধ্যে আমি বাম হাতটা ব্যবহার করেছি বিস্কিটের গুঁড়োটা দেওয়ার জন্য। এর জন্য কেউ কোনো খারাপ কমেন্ট কিন্তু করবেন না। তো রান্নার সময় অনেক ক্ষেত্রেই আমাদের দুটো হাত ব্যবহার করতে হয়। যেহেতু ডান হাতে ব্যাটারটা লেগে রয়েছে, তো এটা যদি আমি ডান হাতটা বিস্কিটের গুঁড়োর মধ্যে ব্যবহার করি তাহলে কিন্তু গুঁড়োটা ভিজে যাবে, সেই জন্যই আমি এখানে বাঁ হাতটা ব্যবহার করেছি। আর এই বিস্কিটের গুঁড়োটা কিন্তু আমি কিনে আনিনি, আমি গোল গোল যে নেরো বিস্কুটগুলো হয় সেই বিস্কুটটা কিনে শিলে গুঁড়ো করে বিস্কুটের গুঁড়োটাকে বানিয়েছি। তো সমস্ত উপকরণই কিন্তু আমি একেবারে ঘরোয়া আর যেগুলো আমাদের হাতের কাছে সবসময় থাকে সেরকমই সাধারণ উপকরণ দিয়েই বানিয়েছি। তো শুধুমাত্র কয়েক পিস বোনলেস চিকেন থাকলেই আপনারা সহজেই সন্ধেবেলা টিফিনের সময় এটাকে বানিয়ে নিতে পারেন। আর বাচ্চাদের বায়না মেটানোর জন্য এটা খুবই সুন্দর রেসিপি, সকলেই এটা খুবই পছন্দ করবে। তো দেখুন একটা একটা করে আমি এইভাবে প্রত্যেকটা কাটলেটকেই বানিয়ে নেব।
তো রেস্টুরেন্টের খাবারের থেকে বাড়িতে বানানো যে কোনো খাবার কিন্তু স্বাস্থ্যের পক্ষে ভালো হয়। তো আপনি সবসময় চেষ্টা করি সাধারণভাবে সব কিছু জিনিসই বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাওয়ানোর জন্য। তো প্রথমে দেখুন তেলটা খুব একটা গরম হয়নি, সেই জন্য আমি একটাই প্রথমে দিয়েছি। ঠিকঠাক ভাজা যদি হয় তেলটা গরম অনুযায়ী বুঝে তারপরে আমি একসাথে অনেকগুলো দিয়ে দেব। তো একটাই দেওয়ার পরে দেখুন উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নিয়েছি। ফ্লেমটা কিন্তু কখনোই জোরে দেওয়া যাবে না, কারণ বেশি জোরে দিলে ওপরটা বেশি ভাজা হয়ে যাবে আর ভেতরের মাংসটা কিন্তু ঠিকঠাক কুক হবে না। তো দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, একেবারে উপরটা ক্রিস্পি হয়েছে বোঝা যাচ্ছে। তো তেলটা যেহেতু এবারে গরম হয়ে গেছে বুঝতে পেরেছি, সেই জন্যই আমি একসঙ্গে এখানে তিনটে ছেড়ে দিয়েছি। তারপরে উল্টে পাল্টে হালকা হাতে নাড়াচাড়া করে লো টু মিডিয়াম ফ্লেমে এগুলোকেও আমি একেবারে লালচে করে ভেজে নেব। তো একটু সময় দিয়ে ভাজলে বাইরেটাও যেমন ক্রিস্পি হয়, ভেতরটাও কিন্তু খুব ভালোভাবেই রান্না হয়ে যায়। তো প্রত্যেকটাই দেখুন খুব সুন্দরভাবে রান্না হয়েছে এবং একটাও কিন্তু ভেঙে যায়নি ভাজার সময়। তো রান্নার পরে দেখুন একটুখানি গার্নিশিং করে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। তো খাবার যেমন খেতে সুন্দর হয়, দেখতেও যদি সুন্দর হয় তাহলে স্বাদ কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। তো সেই জন্য একটুখানি গার্নিশিং করে দিলাম। আর কাটলেটের সঙ্গে টমেটোর সস আর কাসুন্দি ছাড়া তো একেবারেই চলে না। তো সেই জন্য আমি অল্প একটুখানি টমেটোর সস আর কিছুটা কাসুন্দি ইউজ করেছি এটাকে সার্ভ করার জন্য। তো খেতে সত্যিই খুব দুর্দান্ত হয়েছিল, বাইরেটা ক্রিস্পি আর ভিতরটা একেবারেই খুব সুন্দর নরম। তো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন মাংসটা ভেতরে কতটা সুন্দরভাবে কুক হয়েছে। যেখান থেকেই টান দিচ্ছি সেখান থেকেই একেবারে ছেড়ে আসছে, আর বাইরেটা একেবারেই মুচমুচে, দারুণ টেস্ট লেগেছিল খেতে। অবশ্যই আপনারা ঘরোয়া পদ্ধতিতে এইভাবে একবার চিকেন কাটলেট বানিয়ে খাবেন আর কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। আজকের মতো বাই বাই ফ্রেন্ডস, আবার দেখা হবে অন্য কোনো দিন এরকমই কোনো রেসিপি ভিডিও নিয়ে।